কি করছিস?
এই তো আপেল খাচ্ছি।
তোর দুর্গাপুজোর সময় জামা নিবি বলে বায়না করছিলিস না?
হ্যাঁ মা, এই তো।
চোখ বন্ধ কর, হাত পাত, এই নে খুলে দেখ,
ওয়াও, কি সুন্দর নতুন জামা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, খুব খুশি। কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, মাছ, বাঁশ পাতা মাছ ধরেছি।
এই টিয়া রে ডাকছিলি, কি হয়েছে বল বল।
বাঁশ পাতা মাছ ধরেছি।
এই বৃষ্টির মধ্যে বাঁশ পাতা মাছ ধরেছিস?
হ্যাঁ,
কই এত লাফালাফি করছে?
এই যে।
দেখি দেখি। এই টিয়া, এইটা কি? এইটা তো বাঁশ পাতা, দুষ্টু উল্লু বানায়া। থাম তোকে। এই টিয়া, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলিস?
মেয়েটা বায়না করছে যে পুজোর জামা কিনবো, জামা কিনবো, তাই জামা করতে গেছিলাম, মেয়েটা পাগল হয়ে গেছে।
ও মেয়েটা পাগল হয়ে গেছে, জামা কিনেছো মেয়েটার জন্যে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ফল দেখাতে এসছি।
ও তুমি আপেল কিনে খেতে খেতে এসছো, খিদে পাচ্ছে বলে? আচ্ছা কই মেয়েটার জামাটা দেখাও তো কেমন হয়েছে।
দেখো,
দেখি মেয়েটার জামাটা কেমন হয়েছে। হ্যাঁ কি দারুণ হয়েছে মেয়ের জামাটা। মামা বাড়ি চলো, বাড়ি চলো, কাকিমা আমার জামা নিয়ে নিচ্ছে, বাড়ি চলো।
আর কাকিমা জামা নিচ্ছে না, দেখছে।
হ্যাঁ আমি তো দেখছি, যাও মেয়েকে নিয়ে বাড়ি যাও। ওর জামা দেখছি ও ভাবছে নিয়ে নিচ্ছে, যাও বাড়ি যাও, মেয়েকে নিয়ে যাও।
মামা, আমি একটা ছোড়া বলবো।
এইটা হ্যাঁ একটা ছড়া বল শুনি, কেমন শিখেছিস ছড়া?
চিক চিক কালো বলি, কোথাও নেই কাদা, ফেসবুকে গিয়ে দেখি কালো ছেলে সাদা।
এই ছড়া তুই শিখেছিস? থাম, খালি ফোন দেখবি আর উল্টো পাল্টা কথা মনে পড়বে। থাম দুষ্টু, তো আজকে দাঁড়া।
মামা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, তোমার না জ্বর হয়েছে না?
এটিয়া হ্যাঁ রে ডাকছিলি তুই?
হ্যাঁ, তোমার জন্য ফল এনেছি,
ও আমার জ্বর হয়েছে, শরীরটা খারাপ, ফল এনেছিস?
এই দেখো।
হ্যাঁ দেখো আজকে বন্ধুরা, টিয়া আজকে খুব সোনা মেয়ে হয়ে গেছে, আমার শরীরটা খারাপ বলে আমার জন্য ফল এনেছে। সোনা মা, ভালো মা, আমি খুব খুশি হয়েছি তুমি আমার জন্য ফল এনেছে।
খাও।
আচ্ছা আমি খাচ্ছি। টিয়া বলতো এ ফর কি?
কি? Apple,
B for,
বড় apple,
C for,
ছোট apple।
C for ছোট আপেল, বি ফর বড় আপেল। এতদিনে তোকে আমি এই শিখিয়েছি, তুমি ভালো করে পড়াশোনাটাও করতে জানো না। থামো আজকে, থামো আজকে।